সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে কুষ্টিয়া জেলার সবচেয়ে বড় হাট মিরপুর হাটে। আর দেখতে পাচ্ছেন এখানে মানুষের কি পরিমাণে ভিড়। আপনাদের যদি একটু দেখাই, দেখুন অনেক মানুষ, অনেক মানুষের ভিড়। আর এখানে বিক্রি হচ্ছে এই যে দেখুন, এই যে দেখুন এই সাইডে অনেক মাছ বিক্রি করতেছে ভাইরা। এই যে অনেক রকমের মাছ, তো
কম হয়ে গিয়েছে, মানুষই বেশি হয়ে গিয়েছে।
অনেক মানুষ, মানুষে আসলে অভাব নাই। এই যে দেখুন চতুর্পাশে শুধু মানুষ আর মানুষ।
মানুষ আর মানুষ, ঠিকই, মাছের থেকে মানুষই বেশি, মানুষের থেকে মাছই কম হয়ে গিয়েছে, মানুষই বেশি হয়ে গিয়েছে।
ভাইকে বাজার করতে আসছেন নাকি হাটে? তাই না? এটা তো আমাদের কুষ্টিয়া জেলার সবচেয়ে বড় হাট নাকি?
বুড়ো হাট।
বড় হাট।
কুষ্টিয়া জেলার সব থেকে বড় বাজার।
বাজার করতে আসছিলেন?
জি ভাই, বাজার করতে আসছি।
কি কি বাজার করলেন?
ভাই এই যে আপনার ধইনার পাতা,
ধনিয়া পাতা এখন সচরাচর খুব কম পাওয়া যায়। কত করে নিলেন?
এটা নিলাম হয়েছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। শুনতে পারলেন ভাই ধনিয়ার পাতা কিনছে। আর এই যে এখানে দেখুন এরা মাছ নিয়ে বসে আছে। এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ,
রুই মাছ কত করে দিলেন?
এ 220 টাকা কেজি ছোটটা।
220 টাকা কেজি। দেখুন ছোট ছোট রুই মাছ 220 টাকা কেজি। একটু কম ধরা যায় না ভাই?
আমি কম কম তো ধরতে হবে ভাই, নাহলে বেচবো কোথায় ভাই মাছ?
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো বিক্রি হবে না, তখন আবার বাসায় নিয়ে যাওয়া লাগবে। ঠিকই বলছেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কত মানুষ, সামনের দিকে মানুষ। এই যে দেখুন, এই মানুষকে ফেলেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এই পাশে এটা কি মাছ চাচা?
কত? হ্যাঁ, 200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ 800 টাকা কেজি। এই ছোট ছোট চিংড়ি 800 টাকা কেজি না?
জি।
দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু মানুষ আছে। তো আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখি। আসলে এতক্ষণ সবজির ওই সাইডে ছিলাম, তো আপনাদের আজকে মাছ বাজারটা শুধু ঘুরিয়ে দেখাবো এখন। এই যে দেখুন তাজা তাজা মাছ। এটা কি মাছ ভাই? বাটা মাছ। বাটা, দেখতে পাচ্ছেন বাটা, বাটা মাছ, তাজা তাজা বাটা মাছ। এর ভিতরে আছে নাকি আরো? দেখি ভাই একটু দেখি। এই দেখাও রে ওস্তাদ। এই দেখুন কত অনেক মাছ তো। এগুলো তো ছাড়ার জন্য নাকি ভাই? এত তাজা আছে, এত এত ছোট বাটা কিসের জন্য কিনে নিয়ে আসছেন ভাই? তো মিরপুর হাটটা আসলে অনেক বড়। এই যে ভাই ইলিশ নিয়ে বসে আছে। ইলিশ কত করে ভাই?
ইলিশ ভাই 1800 টাকা।
1800 টাকা কেজি। এ কতটুকু ওয়েট হবে ভাই?
ভাই এটা 900 গ্রাম, 800 গ্রাম।
900 গ্রাম, 800 গ্রাম, 1800 টাকা কেজি। আসলে গরিবের জন্য আর ইলিশ নাই, মানে গরিব মানুষ আর ইলিশ খাইতে পারবে না, এটাই স্বাভাবিক। আর ইলিশের দাম মনে হয় কমবেও না। আমরা একটু সামনের দিকে যাই দেখি। কত করে তেলাপিয়া?
200 টাকা কেজি হবে,
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর তেলাপিয়া।
মিরপুর হাটে মানে সব রকমের মাছ, এক কথায় সব রকমের মাছ আপনারা পেয়ে যাবেন। মাছের জন্য যদি মাছ কিনতে চান তাহলে মিরপুর হাটে আসতে হবে। বিকেলের দিকে আসলে এই হাটটা খুবই জমজমাট থাকে, বিশেষ করে মাছ কেনার জন্য। হাঁস মুরগি যারা কিনতে যাচ্ছেন তারা আসবেন দুপুরের ঠিক আগ আগ দিয়ে 12টার মধ্যে আসতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা মিরপুর হাটে এখন অবস্থান করতেছি। আর মিরপুর হাটে এসে এই যে আমাদের বড় ভাই সাথে দেখা হয়ে গেল, চঞ্চল ভাই। তারপরে এই যে এই পাশে রয়েছে আরিফ ভাই, না হানিফ ভাই। তো ভাই কি কিনলেন?
মাছ টাছ কিনলাম।
ও দেখতেছেন ভাই, ভাইরা হচ্ছে এই যে তরি তরকারি কিনে একবারে ব্যাগ ভর্তি করে ফেলছে। চঞ্চল ভাই এবং হানিফ ভাই। মাছ কিনছেন ভাই?
হ্যাঁ, মাছ কিনলাম।
কেমন দেখলেন হাট, কেমন দেখলেন?
আচ্ছা, মোটামুটি
খুব সুন্দর, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন ভাইয়েরা কিন্তু হাটে চলে আসছে, ভেড়ামারা থেকে মিরপুরে চলে আসছে আর কি কেনাকাটা করার জন্য। এই যে তরতাজা মাছ এখানে দেখুন, এই যে তরতাজা জিওল মাছ, তাই না? তো এই হচ্ছে আমাদের মিরপুর হাটের চিত্র। দেখুন সিরিয়াল বাই সিরিয়াল শুধু মাছ বিক্রি করতেছে, শুধু মাছ আর মাছ।
এখন 100 টাকা, 120 টাকা, এখন 100 টাকা, খালি 100 টাকা কেজি। ভাই ভিডিও করে দেন ভাই, 100 টাকা পাঁচ, খালি 100 টাকা ভাই,
100 টাকা কেজি পাঙাশ, পাঙাশ কত? 100 টাকা করে,
আলা ভিডিও কথা থেকে 100 টাকা কেজি লাগালাম ভাই।
90, 100 টাকা কেজি পাঙাশ। এই যে দেখুন ভাই, এ ভাই ভিডিও যেহেতু করতেছি 90 ধরেন ভাই, 100, এই আর 10 টাকা কম ধরেন ভাই।
ভাই 100 টাকা কেজি ভাই, একই দাম, একই দাম 100 টাকা কেজি।
দেখতে পাচ্ছেন পাঙাশ বিক্রি করতেছে 100 টাকা কেজি। কত ধরলেন? কত কত? 90, 100, 100 টাকা করে বিক্রি হয়ে গেল পাঙাশ মিরপুর হাটে। আসলে সেই বড় বড় পাঙাশটা কিন্তু একটু সাইজটা ছোট। এই যে দেখুন এই সাইডে এই যে মাছ বিক্রি করতেছে জিওল মাছ। চাচা এটা জিওল, জিওল কত করে দিলেন? 100 টাকা। 400, তাই তো বলে 100 টাকা তো হবে না, 400 টাকা কেজি এই যে জিওল মাছ। আর এই যে
জেল 300 করে হচ্ছে না ভাই? 300 করে ধরেন, 1 কেজি দেন।
গোসই রয়েছে, চিংড়ি রয়েছে, পাবদা রয়েছে। দেখুন ওরে ভাই এত মানুষ, এই মানুষের ভিড়ে আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যে নড়াচড়া করবো সেই নড়াচড়া করার সিস্টেম নাই। দেখুন এই যে এই সাইডে অনেক রকমের।
ঝড়ের সাথে তো সাপ না।
ভাই
ওই যে মাছ কিনছে, যে দেশি, এটি কি দেশি নাকি?
কোনটা এটা দেশি?
দেশি নাকি? আমরা তো চিনি না।
ভাই এটা কি কই দেশি? ভাই এটা কিন্তু ফোকাস দিয়ে না, এখানে অনেক মানুষ দেখবে কিন্তু,
ভাইয়া, এখানে 5000 টাকা জরিমানা দিব যদি কেউ বলতে পারে হাইব্রিড মাছ আপনি ঢালে দিচ্ছি।
তাই না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনি মাছটা দেখেন, সারা বাংলাদেশে দেখাবেন যে কেউ যদি হাইব্রিড বলতে পারে 5000 টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন আমাদের কিন্তু বড় ভাই, এরা আসছে কিন্তু ভেড়ামারা থেকে ভাই, ভেড়ামারা থেকে কেনার জন্য আসছে। দেশি কই, এই যে দেখুন দেশি কই আমরা কিনতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু আমাদের ভেড়ামারার মানুষ, আর এনারা কিন্তু আসছে ভেড়ামারা থেকে এখানে কেনাকাটা করার জন্য। এখানে তরতাজা আর নদীর মাছ সহ বিভিন্ন রকমের মাছ কিন্তু পাওয়া যায়। এই যে দেখুন আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, এখানে শুধু মাছ আর মাছ।
এই সোহেল কিনে জঞ্চল কিনিস চঞ্চল,
এই যে চিংড়ি রয়েছে, তারপরে এখানে রয়েছে বিভিন্ন কি মাছ, এটা নাম জানি না।
তুমি এখন আমি বলি এই মাছ যদি খাতে চাও মানে স্বাদ আসবে না, বুঝতে পারছো?
তো দেখুন মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ। গরমে এখন কুসুরের শরবত খাবো। এই যে দেখতে পাচ্ছেন এখন ভাই আমার জন্য কুসুরের শরবত তৈরি করতেছে। হ্যাঁ, তরতাজা তরতাজা কুসুরের শরবত এখন খাওয়া হবে। ভাইয়ের নাম কি?
জি ভাই, রিপন।
রিপন ভাইয়ের এই যে শরবতের দোকানে কুসুরের দোকানে ভাই শরবত এখানে এ করতেছে আর কি। এই যে দেখুন তরতাজা শরবত কিন্তু ভাই আমার জন্য তৈরি করলো। আর এই যে ঢালতেছে, এই যে শরবত, কুসুরের শরবত খাওয়া যায় এই পর্যায়ে। আসলে প্রচন্ড ঘেমে গেছি, অনেক ক্লান্ত। হ্যাঁ, শরবত মিরপুর হাটে এসে যে শরবত, মানে এক গ্লাস শরবত কি ক্লান্তি দূর করতে পারবে? যে গরম রে ভাই, মানে হাতের তালু পায়ের তালু সম্পূর্ণ জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আগে শরবতটা খাই, মিষ্টি আছে। তবে এই কুসুরগুলো মনে হচ্ছে একটু মানে তাই না, গরমে প্রশান্তি আসলো মনে হচ্ছে একটু। তো বন্ধুরা আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসতেছে আর আমিও প্রচন্ড টায়ার্ড। এখন আর এখানে আর ভিডিও করবো না। দেখতে পাচ্ছেন মিরপুর হাটে অনেক মানুষের সমাগম, সন্ধ্যার আগ পর্যন্ত ঠিক এমনভাবে এই বেচা কিনা হবে। তো আজকের মতো ভিডিওটি শেষ করতেছি, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।